আপনার বাচ্চাটা প্রচণ্ড দুরন্তপনা করছে, পড়াশোনায় অমনোযোগী হয়ে গেছে, তার জন্য আমি totka দেব না, এটা কি হতে পারে বন্ধুরা? নমস্কার, আমি শ্রীতনয়। আজকের টোটকাটি করুন, পড়াশোনায় মনোযোগী দেবে আপনার বাচ্চা। এবং আপনার বাচ্চা যদি অতিরিক্ত মাত্রায় চঞ্চলতা দুরন্তপনা করে, তাহলে কিন্তু এই টোটকাটি কাজে দেবে। এই টোটকাটি করার জন্য বাজার থেকে 6টা লক্ষ্মী কড়ি কিনে নিয়ে আসুন এবং এক পাতা সিঁদুর কিনে নিয়ে আসুন। বাড়িতে নিয়ে এসে আপনি সিঁদুরটাকে সর্ষের তেলের সাথে গুলে সেই লক্ষ্মী কড়ির গায়ে মাখাবেন। মাখানোর পরে একটি হলুদ কাপড়ের টুকরোর মধ্যে সেই কড়িগুলো দেবেন এবং সেখানে আপনার সন্তানের নাম লিখে সেখানে দেবেন। দিয়ে গিট মেরে আপনার বাচ্চা যেখানে ঘুমায় সেই বিছানার তলায় রেখে দিন। গ্যারান্টি দিয়ে বলছি বন্ধুরা, আপনার সন্তান যদি পড়াশোনায় অমনোযোগী হয় তাহলে সে মনোযোগ দেবে এবং যদি অতিরিক্ত দুরন্তপনা করে তাহলে সেখান থেকেও শান্ত হবে। বাচ্চারা ফুলের মতন, বাচ্চাদের এই দুরন্তপনা যদি অতিরিক্ত মাত্রায় হয়ে যায় তখন একটা মানুষের চিন্তা ভাবনা পড়ে। তাই আপনারা এই টোটকাটি করুন, আপনার বাচ্চাকে সুস্থ রাখুন। এরকম নতুন নতুন totka তো অবশ্যই এনে দেবো, আপনাদের ভালোবাসা শ্রদ্ধা থাকলে অবশ্যই থাকবে। আর মনে রাখবেন বন্ধুরা, এই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, কারণ হতে পারে আপনার বন্ধু বান্ধবরাও এরকম প্রবলেম ফেস করছে, তাই তারাও যাতে সমাধান পায় সেটাও দেখবেন। তাই নতুন totka নিয়ে আবার হাজির থাকবো। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মাতারা।